MONDAL'S COOKING.
স্বামী কাবাবগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এই দেখুন, লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। আমি এবার তুলে নিচ্ছি। আসসালামু আলাইকুম, মন্ডলস কুকিংয়ে আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে। তো আজকের রেসিপি হলো স্বামী কাবাব তৈরি। স্বামী কাবাবটা তৈরি করার জন্য আমি এখানে 200 গ্রাম খাসির মাংস, হাড় ছাড়া খাসির মাংস নিয়েছি। আর নিয়েছি 100 গ্রাম ছোলার ডাল, আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এক টুকরো লেবু, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি কতগুলো কাঁচা লঙ্কা, আমি টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি আদা, রসুন, দারচিনি, একটা তেজপাতা আর শুকনো লঙ্কা, লবণ। তো আমি এটা বাদে সমস্ত উপকরণ একটা প্রেসার কুকারে ভালোভাবে সেদ্ধ করে নেব। তার জন্য একটা আমি প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারে আমি মাংসটা দিয়ে দেব, তারপর ছোলার ডালটা দিয়ে দেব, আদা, রসুন, তেজপাতা, দারচিনি, শুকনো লঙ্কা, আর দেব স্বাদ মতো লবণ, এটা পরে কম বেশি করা যায়। আর দেব পরিমাণ মতো পানি। এমনভাবে পানিটা দিতে হবে যাতে ভালোভাবে ডালগুলো আর মাংসটা সেদ্ধ হয়ে যায়। এবার আমি প্রেসার কুকারে কতগুলো সিটি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। সমস্ত কিছু আমি ভালোভাবে কুকারে সেদ্ধ করে নিয়েছি। ডালগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন, এরকমভাবে সেদ্ধ করতে হবে। তো এবার আমি একটা মিক্সারে জার নিয়েছি, এটাতে আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, এরকমভাবে ব্লেন্ড করতে হবে। এবার আমি একটা থালাতে ঢেলে নেব। এবার বাকি উপকরণগুলো আমি এটার সঙ্গে অ্যাড করব। এবার আমি যে পেঁয়াজটা, লঙ্কাটা রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেব। আর দেবো লেবু, লেবুটার রসটা গেলে দেবো। স্বামী কাবাবের মধ্যে লেবুর রস দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে, স্বাদটা আরও বেশি ভালো হয়। আর আমি একটা ডিম দেবো, ডিমটা আপনাদের দেখাইনি, কিন্তু ডিমটা অবশ্যই দিতে হবে স্বামী কাবাবে। স্বামী কাবাবের মধ্যে ডিমটা না দিলে কিন্তু স্বামী কাবাবগুলো তেলের মধ্যে ভাজা হবে না, ভেঙে ভেঙে যাবে।
এবার এগুলো আমি ভালোভাবে মেখে নেব। সমস্ত কিছু আমার ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে একটা একটা করে ভেজে নেব। তা দেখুন, এখানে আমি কিন্তু ধনের পাতা কিংবা কারি পাতা কিছুই কিন্তু ব্যবহার করিনি। স্বামী কাবাবে এগুলো ভালো লাগে না, দারচিনির স্বাদটা সব থেকে বেশি ভালো লাগে স্বামী কাবাবের মধ্যে, তাই আমি দারচিনি দিয়ে দিয়েছি, আর কোনো মশলা অ্যাড করার প্রয়োজন নেই। এবার আমি স্বামী কাবাবগুলো ভাজার জন্য আমি ওভেনটা জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটার মধ্যে আমি তেল দিয়ে দেব। এখানে আমি সাদা তেল দিলাম, এটা সর্ষের তেলেও ভাজা যায়। এবার তেলটা গরম হয়ে গেলে আমি কাবাবগুলো একটা একটা করে ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মিডিয়ামে করে দেবো এটা গ্যাসের আঁচটা। এবার একটা একটা করে এরকমভাবে শেপ করে নিতে হবে স্বামী কাবাবের শেপগুলো। এরকমভাবে একটা হাত দিয়েই হবে, দুটো হাত লাগবে না। এরকমভাবে ঘুরিয়ে একবার এরকমভাবে এমনি এমনি করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার আমি এটা ভালোভাবে তেলে ভেজে নেব। এটা কম তেলেই ভাজা যায়, খুব বেশি তেল না দিলে হবে, ছাঁকা তেলে না ভাজলেও হবে, অল্প তেলেই স্বামী কাবাবগুলো ভাজা যায়। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিয়ে আমি স্বামী কাবাবগুলো লাল লাল করে ভেজে নেব। আরও আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নেব। স্বামী কাবাবগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এই দেখুন, লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। আমি এবার তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন, একদম লাল লাল করে ভাজা হয়েছে। এমনিভাবেই আমি সমস্ত স্বামী কাবাবগুলো ভেজে নেব। সমস্ত সেমি কাবাবগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তেলও শেষ হয়ে গেছে, দেখুন একটু তাওয়াতে তেল নেই, আর স্বামী কাবাবও ভাজা হয়ে গেছে।
এই হলো আজকের আমার রেসিপি মটন শামী কাবাব। তা দেখুন শামী কাবাবটা কত সুন্দর হয়েছে। এটা বানানো খুবই সহজ, খেতে কিন্তু খুব সুন্দর হয়। এই দেখুন কত সুন্দর, ভেতরটা কত সুন্দর। তো আজকের আমার রান্নার রেসিপি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, আর এরকম ধরনের নতুন নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।